আমার পাল্লাদার বলছে সব জায়গায় আঠারো, এই ফাঁকে আমি একটা গ্রন্থ রচনা করেছি যার নাম হচ্ছে গীতা। এটাও আঠারোটি অধ্যায়, আপনারা জানেন। আহমেদাবাদে যে দুর্ঘটনাটা ঘটে গেল আপনারা শুনেছেন হয়তো, বিমান দুর্ঘটনা, একশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, তার মধ্যে একশো একচল্লিশ জন মারা গিয়েছে, একজন বেঁচে আছেন, গাড়িটা পুড়িয়ে শেষ হয়ে গেছে। ওই প্লেনের ভিতরে একটা গীতা ছিল, সেই গীতাটা কিন্তু পড়ে নাই। কেন এর মধ্যে কি গুণ আছে? গীতা পড়ছে না। ভগবান মুখনিসৃত বাণী হচ্ছে গীতা, এটা হচ্ছে ধর্মগ্রন্থ। এ যদি কারো পকেটের মধ্যে ভরা থাকে এর গুণ আছে। বাড়িতে যখন বেরিয়ে যাবেন একটা করে ছোট গীতা পকেটে ভরে নেবেন। আমার আপনার যতই বিপদ আসবে আপনার বিপদে কিছু করতে পারবে না, সিদ্ধান্ত। পরে আসছি এর কথায়। এই গীতা তৈরি হবারও একটা কারণ আছে, চলো একটা একটা করে যাই, তবে তুমি বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না। আলোচনাটা কোথায়? জঙ্গলে হাতি বাস করে, হাতির ক্ষমতা প্রচুর, তাই বলে হাতি কি জঙ্গলে রাজা হবে নাকি? ওই জঙ্গলে একটা সিংহ বাস করে, সেই হচ্ছে পশুরাজ। হাতির ক্ষমতা বেশি, তাই বলে সে পশুরাজ হবে নাকি? আমার ব্যয় মশাই সেটা বুঝতে পারছেন, আমার কথাগুলো অনুভব করেন না করেই লাফাঝাপা করছে, এর জ্ঞান হয় না। আমাদের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ চলছে, মনে করুন আমাদের প্রধানমন্ত্রী পাকিস্তানকে বললো আমার এক হাজার সেনা তোমাকে দিলাম, ধার দিলাম, নাও। তখন যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ চলছে। আচ্ছা বলুন, আমার সেনাগুলো কার হয়ে কাজ করবে, ওর হয়ে না আমার হয়ে? এ বুঝতে পারে না, মাথা মোটা লোক না। নারায়ণী সেনা মানে আমার সেনা, তোমার পক্ষে দিলাম, কার হয়ে কাজ করবে? একটু হিসাবে আসতে হবে তো, তাছাড়া তো হবে না। কোথা থেকে এলো এই সেনা? এই সেনাগুলো সত্য যুগে নারায়ণ। আমি তোমার কাছে গাই, ওগো আমার দুর্যোধন বিহাই মশাই।
একদিন বিশ্বামিত্র গাধিনন্দন তখন রাজা ছিল, তখন ব্রাহ্মণ হয় না, বশিষ্ঠের আশ্রমে গিয়েছে। পনেরো দিন যাবত থেকে ভাই ভালো ভালো খাবারগুলো রাজা মশাই খায়। রাজা চিন্তা করছে একটা ভিখারির বাড়িতে এলাম, এত খাবারেরা পাই কোথা? একজনকে বলছে দেখ তো মুনি এত ভালো ভালো খাবার কোথা থেকে পাচ্ছে। একজন গিয়ে দেখছে একটা গাভী মাতা আছে, গাভী মাতার কাছে গিয়ে মুনি যখনই গলায় কাপড় দিয়ে বলছে মা এই এই খাবারটা মা চাই, আর তখনই হা করে বের করে। রাজাকে এসে বলছে রাজামশাই সর্বনাশ কেস। বলে কি? মানে একটা গাভী মাতা আছে, গাভী মাতাকে যে খাবার চাইছে বদনটা ফাঁক করে দিচ্ছে দিয়ে। পনেরো দিন থাকার পরে মুনির কাছে বলছে মুনি বড় আর আমি থাকবো না। বলে আর রাজামশাই আবার আসবেন? বলে আসবো তো বটে, যাবার আগে একটা জিনিস চাইবো আপনার কাছে। বলে কি? ওই গাভী মাতাটা যেটা দেখলাম না, ওই গাভী মাতা নেবো।
ওই মাতা নেব।
তাহলে খুব চিন্তা করে দেখুন লোককে খেতে দেওয়া দায় আছে। খেলো খেয়ে আবার বলছে ওই গাভীটাকে নেবো। উনি বলছে ওটাকে আমি দিতে পারি। বলে যদি না দাও তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। বলছে আমি মনি মানুষ, আমি জীবনে তো যুদ্ধ করি নাই। বলে যুদ্ধ না করলে গাইটা আমাকে দিয়ে দিতে হবে। বলে না তা হবে না। তাড়াতাড়ি মনে গিয়ে গলায় কাপড় দিয়ে মায়ের কাছে দাঁড়িয়ে বলছে মা তোকে রক্ষা করার ক্ষমতা আমার নাই, তুই রক্ষা কর। হা করে দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে সাতকহিনী নারায়ণী সেনা বেরিয়ে গেল গাভী মাতার ভিতর থেকে। সেদিন যুদ্ধ হলো বিশ্বামিত্রের সঙ্গে, পরপর তিনবার হেরে গেলেন বিশ্বামিত্র। তখন বিশ্বামিত্র দেখলো আমার থেকে ব্রাহ্মণের ক্ষমতা অনেক বেশি, আর রাজা হব না, এবার ব্রাহ্মণের হব।
ব্রাহ্মণে হব।
তৈরি হলো কবে সত্য যুগ ওই নারায়ণী সেনা এলো কবে? ত্রেতা যুগ পেরিয়ে গেল, এই সেনা ছিল কোথায়? বলে দিলেই তো হবে না। একদিন আমি বাবা বেড়াতে চলে যাই, কতগুলো পুরুষ মানুষ কুশ গাছ ধরে ঝুলে যাচ্ছে। আমি কৃষ্ণ জনার্দন আমি দেখতে পাই। কে গো তোমরা? এমন অবস্থা তোমাদের কেন? আমাদের বংশের মাঝে একটা কুলাঙ্গার জন্ম নিয়েছে, যার জন্যই আমাদের দশা এমন হয়েছে। বলে আমাদের বংশে, আপনাদের বংশে কুলাঙ্গার? বলে নামে যারে কৃষ্ণ।
আমাদের পিণ্ডদান করে নাই। একটা ভালো কথা শুনুন, পিণ্ডদান করেনি যার জন্য আমাদের এই অবস্থা। করজোরে দাঁড়িয়ে বললাম, আমি সেই কৃষ্ণ।
হরি
আমি সেই কৃষ্ণ। বলুন কি করতে হবে, কি করলে আপনারা মুক্তি লাভ করবেন? শুকরের মাংস। আমি চমকে উঠেছি। আমাকে বলছে শুকরের মাংস, শ্রাদ্ধ করতে গেলে আবার মাংস? শুকরের মাংস দিয়ে যদি করতে পারো তর্পণ, তাহলে মুক্ত হবে আমাদের জীবন। কোথায় পাবো শুকর? আমি সেখানেতে যাব, সেখানেতে গিয়ে আমি শুকরটাই আনিব। বলে মগধ রাজ্যে আছে শুকর, সেটাই তুমি যাবে, সেখানেতে গিয়ে শুকর মেরে যেই আনিবে। পিতৃপুরুষের কথায় গেলাম আমি চলে, সেখানেতে গিয়ে দাঁড়াই জানাই কথা বলে। মগধের সৈন্যগুলো চারিদিকে ধরে। আমি চিন্তা করি সেদিন বাবা বাঁচি কেমন করে। সামনে আমার শুকর, চারিদিকে মগধ রাজ্যের সৈন্য। এর নাম ছিল জরাসন্ধ, এ ছিল কংসের শ্বশুর মশাই। এর দুটি মেয়ে ছিল, একটার নাম ছিল অস্থি, একটার নাম ছিল প্রাপ্তি। কংসের সঙ্গে বিয়ে দিয়েছিল। এই জরাসন্ধের দেশে এই শুকরটা ছিল। আমি নিতে পারছি না, চারিদিকে সৈন্যকে ধরে আছে, মাঝখানে শুকর দাঁড়িয়ে আছে, আমি নিতে পারছি না। সেদিন আমার রোমকূপ থেকে সাত বাহিনী নারায়ণী সেনার জন্ম দেওয়া হলো। শুকরটাকে বধ করা হলো, মগধ পরাজিত হলো। শুকরটাকে মেরে নিয়ে এসে শ্রাদ্ধ তর্পণ করা হলো। মাংস দিয়ে শ্রাদ্ধ হয় প্রমাণ করেছে ভগবান শ্রীকৃষ্ণ। তার পিতৃপুরুষকে শুকরের মাংস দিয়ে শ্রাদ্ধ করেছিলেন। কোথায় লেখা আছে? মহাভারতে লেখা আছে, ভাগবতেও লেখা আছে পরিষ্কার করে।
তাহলে চিন্তা করেন এই নারায়ণ সেনারা করে জোরে দাঁড়ালেন, প্রভু আমাদের মুক্তির উপায় আসবে যখন দ্বাপর যুগ, এখন দ্বাপরের যুগ শুরু, দ্বাপরের যুগের শুভ লগ্নে যুদ্ধ হবে শুরু। ধর্মযুদ্ধ ঘোষণা করবো সেদিন আমি। ওরে আমার দুর্যোধনে শুনে চলো তুমি, সেই দিনে সৈন্যরা পরাজিত হবে, আমার অঙ্গে এসে বিলীন হয়ে যাবে। এই নারায়ণী সৈন্য ছিল বাবা যারা, একে একে রোমকূপে জন্ম নিলেন তারা। তুমি নিজে নিজে বলছো তোমাকে ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, আবার জেনে শুনেও আবার ছলো না কেন? ধর্মযুদ্ধ যত যুদ্ধ দেখবেন যুদ্ধ বাবা দিন দিয়ে হয়, আর এই মহাভারত যুদ্ধ দিন দিয়ে হয়েছে। কৃষ্ণকে হ্যালো কৃষ্ণকে জিজ্ঞেস করলো যুদ্ধ কবে হবে? বলে হেমন্ত প্রথম মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশী পবিত্র ভারতং যুদ্ধ যম নক্ষত্র দৈব। হেমন্ত প্রথম। তাহলে চিন্তা করে দেখুন, ভগবান কৃষ্ণ অনেক আগে থেকে যুদ্ধের দিন ঠিক করছে। হেমন্ত প্রথম মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশী পবিত্র ভারতং যুদ্ধ যম নক্ষত্র দৈবত। হেমন্তের প্রথম মাসে শুক্লপক্ষে ত্রয়োদশীর দিনে যুদ্ধ শুরু হবে, আর এই যুদ্ধ আঠারো দিনের বেশি হবে না। যুদ্ধকে কদিন করবে? দিন দশানি ভীষ্ম ভরদ্বাজ পঞ্চমে দিন দয়ন্ত কর্ণ শল্য সাত দিন তথা অর্ধ দিন তু গদা যুদ্ধ ভারত মে তৎমুচ্যতে। আঠারো দিনে বেশি যুদ্ধ হবে না। দশ দিন করবে ভীষ্ম, পাঁচ দিন করবে দ্রোণাচার্য, দুদিন করবে কর্ণ, অর্ধেক দিন করবে শল্যরাজ, আর অর্ধেক হবে গদা যুদ্ধ। এই আঠারো দিন যুদ্ধ, এই আঠারোর বেশি আর যুদ্ধ হবে না। ওরে নামে যারে গদা পর্ব,
ওরে ও।
গদা পর্বে হবে আলোচনা, আপনারা বসে বসে শুনবেন জ্ঞানী জনা। যুদ্ধ চলছে, এক এক করে যুদ্ধ শেষ, আজ শেষ দিন। দুর্যোধন হঠাৎ দেখছে যুদ্ধক্ষেত্রে নাই, সবাই পালিয়ে গিয়েছে, আর তো কেউ নাই। দুর্যোধনই ছিল, সেও পালিয়ে। অর্জুন এসে বলছে, ভগবান শ্রীকৃষ্ণ আর থাকলে হবে না, আর তো কেউ নাই। রথখানা নিয়ে একটু হ্রদের ধারে চলো, দ্বৈপায়ন হ্রদের তীরে। বলে কেন? বলে আমাদের অস্ত্র শস্ত্রে অনেক রক্তের দাগ লেগে গেছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। আপনারা যেমন বর্ষার চাষ করার পরে যারা ট্রাক্টরে চাষ করেন, ট্রাক্টরটা পরিষ্কার করে নিতে হবে না, জলে কাদা লেগে থাকবে। তাহলে যুদ্ধ হয়েছে, যুদ্ধের যে অস্ত্র এগুলোকে পরিষ্কার করতে গেলে জল চাই। দ্বৈপায়ন হ্রদের তীরে গেলাম রথটা লইয়ে, যখন যাচ্ছি একটা নারীর সঙ্গে দেখা হয়েছে, জানাই কথা কইয়ে। একটা নারী রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, গায়ে ভগবান। রথ থেকে তাকিয়ে দেখে নয়নের জলে বুকে ভেসে যায়, জানেন মতিমান। রথ থেকে জিজ্ঞেস করলাম, ওমা কাঁদছো কেন? তুমি ভগবান, তোমাকে বিচার করতে হবে। আমার যারা লোক বেরিয়েছে শুনে চলো, তবে আমার বংশ যে ধ্বংস করে দিয়েছে তোমাকে তার বিচার করতে হবে। কার বিচার করব? কে মেরেছে তোমায়? নাম যার দুর্যোধন, ধ্বংস করে দেয়। আমার মাথায় আর বেঁচে ছিল আর ছয়টি ভাই। এই দুর্যোধনের কোপে তারা সাতজন মারা গেল। আমি তারে কন্যা আজকে বেঁচে আছি ভালো, প্রতিশোধ নেবার তরে ওগো কৃষ্ণ ধন, রাস্তাখানা তোমায় দেখিয়ে দেব, শোনো জনার্দন। ভগবান এদিকে যাচ্ছ কোথায়?
রথ নিয়ে চললাম, ওই হ্রদের তীরে যাব। বলে যাকে তুমি খুঁজছো? আমি তো খুঁজি নাই কাউকে। বলে আমার যে শত্রু
এই জলের তলায় লুকিয়ে আছে,
এই জলের তলায় লুকিয়ে আছে।
ব্যাধের মেয়ে বাবা বলিয়ে দিয়েছে,
এই জলের তলায় লুকিয়ে আছে, ব্যাধের মেয়ে বলে দিয়েছে, জলের তলায় লুকিয়ে আছে।
লাভ মেরেছে দুর্যোধন আমার
ওগো তীরে না তীরে না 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 না,
বাবা গদা হাতে করে,
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
বাবা জলের উপরে ভেসে উঠেছে।
ওগো তীরে না তীরে না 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 না,
একটু শুনুন করেন ভোর।
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
যখনই ভীম গদা ঘাত করেছে জলের মধ্যে আর হুশ করে উঠে পড়ে। দুর্যোধন ভেসে পড়ছে। দুর্যোধন কি বলছিল, আপনাদের কাছে আমি তপস্যা করছি, আমাকে জলের মধ্যে গদার বাড়ি মারলে কেন? তোমার যারা তপস্যা করে তাকে তুমি মারো নাকি? প্রশ্নটা করছে এই জায়গায়, কিন্তু প্রশ্নটা তুমি যেটা করছো, একটা চোরের ডিএম দেখা আর একটা ভালো মানুষের ডিএম দেখা দুটো এক হবে নাকি? একটা চোর প্রতিদিন ডিএম কে দেখতে পায়, ডিএম তো জেলার কাছ দিয়ে যায়, তাহলে ডিএম কে দেখতে পায়। আচ্ছা বলুন, একটা চোরের ডিএম দেখা আর সত্যি সত্যি বাবা ডিএম দেখা দুটোর মধ্যে তফাৎ হবে না? একটা কথা শোনো ভাই মশাই, এক মা একটা সার্কাস দেখতে গিয়েছে,
তার একটা নাতনিকে নিয়ে গেছে, বলে চল সার্কাস দেখবো।
গিয়েই দেখছে বাঘ, তারপরে দেখছে বারের খেলা, তার পাশে দেখছে সেই গাড়ি ঘোড়া খুব মোটরসাইকেল দুখানা ঘুরছে, তার পাশে দেখছে একটা চার চাকা ঘোড়ার জায়গা, বিভিন্ন খেলার ছবি বাবা চারিদিকে টানানো আছে। তার নাতনি বলছে চলো দিদিমা টিকিট কেটে ঢুকে পড়ি। বলছে সার্কাসে যা আছে সব তো দেখে নিলি, আবার ভিতরে ঢুকতে হবে না? ও মা, সার্কাসে যে ছবিগুলো লাগাচ্ছে ওই দেখলেই তো হবে, ভিতরে ঢুকে দেখার দরকার কি আছে? এই দুর্যোধন, তুমি ওই ছবি দেখেছো, ভিতরে ঢুকে সার্কাস তুমি দেখো নাই। তাহলে ভিতরে যারা ঢুকে সার্কাস দেখা ছবি দেখা দুটোই এক হবে নাকি? ভালো করে ভাবো, তারপরে তুমি কথা বলো।
তারপরে তুমি কথা বলো।
হ্যাঁ গো, তুমি তো খুব বলছো, তো বলাটা হচ্ছে না। বলছে আমি সাধনা করতে গিয়েছিলাম, ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, ক্ষত্রিয়ের ধর্ম সাধনা করা নয়।
ক্ষত্রিয়ের কার্য হচ্ছে যুদ্ধ করা, আর যুদ্ধে যদি প্রাণ যায় দেবে, পিছন থেকে পা চালাবে না। এটা হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম। যারা ক্ষত্রিয় তারা সম্মুখ সমরে বক্ষ পেতে দেবে, মরবে তবু যুদ্ধস্থান পরিত্যাগ করবে না। এইখানে দাঁড়িয়ে তোমাকে আমি জিজ্ঞেস করছি, কেন যুদ্ধ ছেড়ে পালিয়ে গেলে?
যুদ্ধ ছেড়ে পালিয়ে গেলে,
ক্ষত্রিয় হয়ে কেন পালিয়ে গেলে?
তুমি ক্ষত্রিয় হয়ে কেন পালিয়ে গেলে?
আমার কাছে তুমি দাও না বলে।
ওরে ক্ষত্রিয় হয়ে কেন পালিয়ে গেলে, আমার কাছে দাও না বলে। ক্ষত্রিয় হয়ে পালিয়ে গেলে।
আমার যারা ভক্ত, আমাকে যারা সাধনা করে, আমার যদি কেউ করে আস, আমি করি তার সর্বনাশ, তাতেও যদি না ছাড়ে পাশ, আমি হয় তার দাসানু দাস। ওরে বাবা, যারা পড়াশোনা করে তাদেরকে পরীক্ষা দিতে হয়, যারা গরু চড়িয়ে খায় তাদের আবার পরীক্ষা আছে নাকি?
সব জায়গায় লেখা আছে দেখবেন সাধু সাবধান।
কোন জায়গায় লেখা আছে নাকি পাবলিক সাবধান? যারা সাধু তাদেরকে সাবধানে থাকতে হবে। সাধু কাকে বলে? সৎ আচরণ করে যারা, তাদেরকে বলে সাধু। না একটা বেশ পড়লেই তাকে সাধু বলে? তা তো বলে না। সৎ আচরণ যারা করে তারাই হচ্ছে প্রকৃত সাধু। এই সাধুদেরকে বাবা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা না দিলে, পাস না করতে পারলে আমার ভক্ত হতে পারবে না। তাদেরকে সাধনা করতে গেলে অনেক বাধা বিঘ্ন সহ্য করতে হবে। যদি বলে না তা হয় না, হয়। তুমি যেটা দেখছো, আমি মাঝে মাঝে ভক্তের মার খেতে বড় পছন্দ করি। আমি ভক্ত মারি না, কিন্তু ভক্ত আমাকে মাঝে মাঝে মারে। আমি মাঝে মাঝে মার খাই। আমি নিজে কৃষ্ণ, আমি বলছি আমি ভক্তের হাতে মার খেতে বড় ভালোবাসি। যে যখন যুদ্ধক্ষেত্রে গিয়ে দাঁড়ালাম, অর্জুন বলছে, সখা একবার মাঝখানে দাঁড়া করা ও রথ আমি একবার দেখবো। তাকিয়ে তাকিয়ে দেখছে একদিকে দাঁড়িয়ে আছে পিতামহ ভীষ্ম, পরে দাঁড়িয়ে আছে গুরুদেব দ্রোণাচার্য, তারপরে দাঁড়িয়ে আছে গুরু ভাই অশ্বত্থামা, তারপরে দাঁড়িয়েছে জামাইয়ে জয়দ্রথ।
তারপরে কর্ণ রাজা আসিয়া দাঁড়ায়, পাশে পাশে দাঁড়াইল দুর্যোধন, তারাই এক শোভায়। অর্জুনে বলে, সখা গো, আমি যুদ্ধ তো করব না, আমার হবে জ্ঞাতি বধে যুদ্ধ করতে মানা।
বলে যুদ্ধ আমি করতে পারবো না, আমার জ্ঞাতিবধ হয়ে যাবে। হাসলাম, কে বা কারে মারতে পারে, কে বা কারে ওডি,
আমি মারলে মারতে পারি, বাঁচাইলে বাঁচাইতে। বলে আমার সব কস্য মাতা কস্য পিতা কস্য ভার্যা সহোদরা কায়া প্রাণেন সম্বন্ধ কাকস্য পরিবেদনা। কে মাই
কে মা, কে বাবা, কে ভাই, কে বন্ধু, তুমি অর্জুন বুঝতে পারো না।
একমাত্র আপনে হলাম আমি কালো সোনা, আমি ছাড়া এ জগতে কেউ নাই আপন। শোনো শোনো আমার কাছে ও গো অর্জুন। এরপরে আমি যখন জিজ্ঞাসা করি, বলো বলো আজকে আমায় বলো প্রকাশ করি, কতদিনে যুদ্ধটা শেষ করতে পারবে? বিশ্বদেবের সামনে এসে দাঁড়াইল। তবে হে কৃষ্ণ জনার্দন মুকুন্দ মুরারি মধুসূদন, দশ দিনে যুদ্ধ শেষ হবে। দ্রোণাচার্য এসে বলে পাঁচ দিনে করিবে। কর্ণ বলে দুদিন ছাড়াই আর বেশি নয়। শেষকালে একটা বালক আসিয়া দাঁড়ায়, একটা পাঁচ বৎসরীয় ছেলে।
প্রভু গো,
তোমার নিমেষ মাত্র যুদ্ধটা শেষ হয়ে যাবে। হাসতে হাসতে বলেছিলাম প্রমাণ দাও না তবে। সঙ্গে সঙ্গে ছেলে আমার ধনুর বাণ ধরে নিম্ব বৃক্ষের উপরেতে বান দিল ছুড়ে। আমি হাসতে হাসতে জিজ্ঞেস করলাম, আরে বালক, এই বানটা ছুড়ে দিলে কি বুঝবো?
বলে ভগবান, যত পত্র আছে নিম্ন বৃক্ষে সব ফুটো করে দিয়েছে, একটাও আর ভালো নাই। তার আগে একটা পাতা চুরি করে ভাই
রেখেছিলাম আমি সেদিন পায়ের তলায়। আরে বাবা, সব পাতা ছিদ্র হয়ে গেছে। বলে সব। বললাম বালক, আমার পায়ের তলায় একটা আছে। বলছে তুলে দেখুন। তুলে দেখলাম ওটাও ছিদ্র হয়ে গেছে। আমার তো বুঝতে বাকি নেই, আমি জানি। বাবা রে, আর একটা প্রমাণ দিবি।
ওরে
বলে প্রভুকে এই প্রমাণে হলো না? বললাম না হলো না। সঙ্গে সঙ্গে ধনুর বানাই আবার নিল করে, ও বাবারে ছেড়ে দিল সিন্দুর বান যোজনা করে।
সিন্দুর বান যোজনা করে ছেড়ে দিলেন। এটা কি প্রমাণ হবে? যে যেখানে বান লেগে মারা যাবে তার সেইখানে আমি সিঁদুরের দাগ দিয়ে দিই।
প্রথমে গেলাম ভীষ্মের কাছে, গিয়ে দেখতে পাই বক্ষ দেশে দাগ কেটেছে ওই ছেলেটা ভাই। কর্ণ রাজার কাছে গিয়ে যখনই দাঁড়ালাম, বাবা পৃষ্ঠ দেশে দাগ কেটেছে আমি দেখতে পেলাম। দ্রোণাচার্যের কাছে গিয়ে আমি দাঁড়াই, গলদেশে দাগ দিয়েছে ওই ছেলেটা ভাই। আমি নিজেকে নিজে লক্ষ্য করি, আরে বলো আমিও তো কুরুক্ষেত্রে একজন, আমার দাগটা কই? করে জোরে বলছে, তুমি ভগবান, তোমার কি যেখানে সেখানে দাগ দিতে পারি? তোমার চরণে তলেই আছে দাগ, ওহে বংশীধারী। পদতলটা তুললাম যখন দাগ কাটাই আছে, ও বাবারে সেদিন আমার মনে পড়ে গেছে, ত্রেতা যুগে রামের রূপে যখন আমি ছিলাম, সীতা চুরি হয়েছিল, আপনাদের জানালাম। বালি পদে করিয়েছিলাম নিজের বাণের দ্বারা, এ কথাটাই আপনারা জানেন শ্রোতা যারা। এরপরে তার পুত্র অঙ্গদ যার নাম, আমার সঙ্গে যুদ্ধ করে পরিচয় দিলাম, আমার সঙ্গে থাকলো, রাবণের সঙ্গে যুদ্ধ করে সীতা উদ্ধার করে নিয়ে এলো। সবাইকে যখন দিয়ে দিচ্ছি এক এক করে, অঙ্গদকে জিজ্ঞেস করলাম, অঙ্গদ বলো তুমি কি চাও? বলে আমার বাবাকে যে মেরেছে তাকে আমি মারবো। মাথায় হাত দিয়ে বলেছিলাম তথা অবস্থা আমার মনে পড়ে গিয়েছে,
মনে পড়ে গিয়েছে।
তাহলে আগেকার কথাটা আমার মনে পড়ে গিয়েছে। ছেলে কে জিজ্ঞেস করলাম তুই কোন পক্ষে যাবি? বলে যে পক্ষে দুর্বল। বলে পাণ্ডব পক্ষ দুর্বল হলে ওদের পক্ষে দাঁড়াবো, যখনই কৌরব পক্ষ দুর্বল হয়ে যাবে আমি ওদের পক্ষে যাব।
ওদের পক্ষে যাব।
আমি দেখলাম এদের দুজনকে রাখা যাবে না, এ তো এক পক্ষে থাকবে না, দুই দলেই নাম লেখাচ্ছে, ধর্মেও থাকছে আবার অধর্মেও যাচ্ছে, একে বাঁচিয়ে রাখা যাবে না। সুদর্শনের চক্রখানা হাতেতে ধরিলাম,
আমি সুদর্শন চক্রখানা হাতেতে ধরিলাম,
বর্বগ্রীকের মাথাখানা সেদিন কেটে দিলাম।
আমি বর্বরিকের মাথা খানা সেদিন কেটে নিলাম।
ছেলের মাথাটা যখন কেটে দিয়েছে, ছেলের মাথাটা কাটা মাথা খুব কাঁদছে, ভগবান আমি ধর্মযুদ্ধ দেখব।
ধর্মযুদ্ধ দেখব।
সঙ্গে সঙ্গে মাথায় হাত দিলাম, মাথাটাকে বাঁচিয়ে দিলাম, দেহটাকে বাইরে, মাথাটাকে রাখলাম যুদ্ধের যুদ্ধক্ষেত্রের ভিতরে। এই ধর্মযুদ্ধ করতে জানে যারা, মাথাটাকে ঘরের ভিতর রেখে দেবে তারা, দেহখানা বাইরে বাবা রেখে দিতে হবে, তবেই বাবা ধর্মযুদ্ধ বিশ্ব বাবার হবে। বাইরে রাখতে হবে, ভিতরে রাখতে হবে। বাইরে কি দীক্ষা? ডান কানে ধর্মযুদ্ধ করতে গেলে দুটো জিনিস চাই, একটা মাঠের ভিতরে, একটা মাঠের বাইরে। মাঠের বাইরে হচ্ছে দীক্ষা, আর মাঠের ভিতরে যেটা সেটা হচ্ছে শিক্ষা। একটা ডান কানে দেয় গুরুদেব, এটা ব্রাহ্মণ গুরু, আর বাঁ কানে যে গুরুদেব দেয় এটা হচ্ছে বৈষ্ণব গুরু। একটা দীক্ষা আর একটা শিক্ষা। তাহলে দুটি জিনিস যদি মাঠের বাইরে একটা, মাঠের ভিতরে একটা, মাথাটা থাকবে ভিতরে আর দেহটা থাকবে। এর থেকে খুলিয়ে বাবা বলা তো যাবে না। আপনারা বসে বসে শুনুন জ্ঞানী। দুর্যোধন আমার কাছে সেদিন বাবা কয়, বলো বলো কৃষ্ণধন তুমি দয়াময়, এর নামে ধর্মযুদ্ধ। ধর্ম কাকে বলে?